শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। খালেদা জিয়ার প্রতীকী সাজায় এই ছোট্ট সোনামণি তাহার উপরে ঝড় বয়ে যায়। 26শে মার্চের স্কুলের যেই স্বাধীনতা দিবসের যে অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে নারীর মূল্যায়ন, নারীর অবদান এমন একটা অনুষ্ঠানে তাহা সেজেছিলেন আন্নুন জাহান, তাহা সেজেছিলেন খালেদা জিয়ার প্রতীকী সাজ। সেই সাজের জন্যে তাহাকে চরম মূল্য দিতে হয়েছে, তাহার বাবাকে চরম মূল্য দিতে হয়েছে, তাহাদের পুরো সংসার চরম মূল্য দিতে হয়েছে। কেন? এই বাচ্চা মেয়েটা, এই সোনামণিটা খালেদা জিয়ার প্রতীকী সাজ সেজেছিলেন। এই রাগ, ক্ষোভ, দুঃখ প্রকাশ, হিংসা, বিদ্বেষ যত যা আছে শেখ হাসিনার সব কিছু এই ছোট্ট সোনামণির উপরে পড়ে, এই তাদের এই সংসারে পড়ে। হাসিনা এই স্কুলের তাহারকে বের করে দেয় স্কুল থেকে খালেদা জিয়ার প্রতীকী সাজ সাজার কারণে। স্কুলের প্রধান শিক্ষককে শোকজ নোটিশ করা হয়, তাহার বাবা তাকে চাকরিচ্যুত করা হয়, তাহার পরিবার সবাই অনেকদিন পলাতক ছিল। আওয়ামী লীগ নেতা কর্মীদের ভয়ে, হুমকির ভয়ে তারা পলাতক ছিল। সেই সময় বিএনপি নেতাকর্মীরা তার পাশে এসে দাঁড়িয়েছিল, এমনটা শোনা যাচ্ছে তারেক রহমানের নির্দেশে। কতটুকু হয়েছে এটা আমি জানি না, তবে এরকম বলা হচ্ছে। কিন্তু তাহারা, মূল কথায় আছে, তাহা এবং তার পরিবার তারা তো পালিয়েছিল, তার বাবা তো চাকরি গেছে, এটা তো চরম সত্যি কথা। শেখ হাসিনা শুধুমাত্র তার দলের মতবিরোধ হইলেই তাদের উপরে এইরকম অত্যাচার, নির্মম খড়গ নেমে আসতো। এই ছোট্ট সোনামণি কি বুঝে তিনি খালেদা জিয়ার প্রতীকী সাজ সাজছেন, তাতেও শেখ হাসিনার রাগ ওখানে যে পড়ল। সারা বাংলাদেশে তিনি মহারানী হয়েছিলেন, সারা বাংলাদেশ 15 বছর শাসন করেছেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। কি করেছেন তিনি বাংলাদেশের জন্য? বাংলাদেশের নাকি আমেরিকা বানিয়েছেন, বাংলাদেশে সিঙ্গাপুর বানিয়েছেন, বাংলাদেশকে ইউরোপ বানিয়ে দিয়েছেন। এখন তো আমরা দেখতেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ তা মানে তলাবিহীন ঝুড়ি হয়ে গেছে। বাংলাদেশের উপরে যেই ঋণের বোঝা তিনি চাপিয়ে দিয়ে গেছেন, এটা বাংলাদেশ শোধ করবে কি করে? আর এই শোধ তো করতে হবে এই বাংলাদেশের মানুষকেই। তিনি তার দল, তার নেতা, গোতা, পাতি, সাথী যা আছে সব তো বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছেন।
আর এখন এই ঋণের বোঝা এই বাংলাদেশের মানুষের ঘাড়ের পরে রয়েছেন। আর বিদেশ থেকে সে বাংলাদেশের বিরুদ্ধে তিনি একভাবে কথা বলে যাচ্ছেন। বিভিন্ন সময় তিনি বিভিন্ন উপদেশ দিচ্ছেন তার কর্মীদের, অথচ এই কর্মীদের রেখেই তিনি এই দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। এই কর্মীদের বিপদের মুখে রেখেই তিনি দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। তার পরিবার নেই, তার কোনো নেতা গুতা কেউ নেই বাংলাদেশে। এই কর্মীরাই বারবার এই মানে কর্মীদেরই বিপদে ফেলাচ্ছেন তিনি। কর্মীরা একটু বোঝার চেষ্টা করেন, কার পিছনে আপনারা জীবন জীবন নষ্ট করতেছেন, কার পিছনে আপনারা ঘুরে বেড়াচ্ছেন, যে আপনাদের বিপদের মুখে রেখে পালিয়ে চলে যায়, তাদের সাথে কি এমন নেতা তারা? দেখেন নেতা কাকে বলে আর এই নেতারা কারা যে আপনাদের বিপদের মুখে রেখে পালিয়ে যায়। যাই হোক, এটা পরে আসতেছি। দেখেন এই যে তাহার পরিবার এইভাবে ধ্বংসের মুখে পতিত হলো শুধুমাত্র শেখ হাসিনার রাগ, ক্ষোভ, দুঃখ, রাগ, ক্ষোভ এবং নির্যাতনের কারণে। কেউ বাদ যায়নি বাংলাদেশের। এইভাবে যে আওয়ামী লীগের মতবিরোধ হয়েছে তারপরে এইভাবে নির্মম নেতা, নির্মম অত্যাচার চালিয়েছেন এই হাসিনা। দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাত্র 200 কোটি টাকার জন্যে তিনি 10 বছরের কারাদণ্ড হন, 10 বছর। আর এখন আমরা যেটা শুনতেছি যে এই শেখ হাসিনা যেভাবে টাকা পাচার করেছেন, তার পরিবার, তার নেতাগুতারা যত টাকা পাচার করেছেন, এটা যদি সাজা হয় তাহলে হাজার বছরের সাজা হওয়া উচিত হবে। খালেদা জিয়ার ওই 200 কোটি টাকার ওই মামলা যেটা 10 বছরের সাজা হয়, সেই 200 কোটি টাকা সেই অ্যাকাউন্টেই আছে, সুদে আসলে এখন 600 কোটি টাকা। এটা বলছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল স্যার। আর শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা, এক রূপপুর পারমাণবিক প্রকল্প থেকেই তো তিনি হাজার হাজার কোটি টাকা, 400 কোটি পাউন্ড, প্রায় 5000 কোটি টাকা সেখান থেকেই, এক জায়গার থেকেই তিনি নিয়ে চলে গেছেন। এরকম আমরা জানতে পারছি, শুনতে পারছি, social media, TV media, news print media থেকে আমরা এগুলো জানছি। তাহলে তার তো হাজার বছরের মামলা হয়ে যাবে। কি দোষ করেছিল তাহা? তার সংসার, তার বাবার চাকরি, তারা দিনের পর দিন হুমকির ভিতরে ছিল। ছোট্ট মেয়ে, অথচ সেই ছোট্ট মেয়ের উপরে এইভাবে নির্মম খড়গ চালানো হয়েছে। তাহলে কি করেছেন তিনি বাংলাদেশে? একটু বোঝার চেষ্টা করেন দর্শক বন্ধুরা। যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।